হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা recipe নিয়ে তোমাদের সঙ্গে। আজকে বানাচ্ছি পনির। পনিরের এই recipe টা কিন্তু একদম অন্যরকম করে বানাবো, তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। আমি এখানে পনিরগুলো কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি, তোমরা তোমাদের মতন করে কেটে নিতে পারো। আমি একটু ছোট সাইজেই কেটে নিয়েছি। তারপরে একটা মিক্সির বাটি নিয়ে নেব, তার মধ্যে একটু সাদা জিরে, একটু আদা আর দিয়ে দেবো শুকনো লঙ্কা। এটা আমি পেস্ট করে নিয়েছি। আর কিন্তু নিয়েছি আমি চালমগজ আর কটা কাজু বাদাম। তোমরা কিন্তু শুধু চালমগজও নিতে পারো, কিন্তু কাজু বাদাম নিলে বেশি ভালো লাগে খেতে। তারপরে টমেটো কেটে নিয়েছি, সেটাকে আমি পেস্ট করে নেব। আর আলুগুলোও কিন্তু আমি সেই পনিরের সাইজে কেটে নিয়েছিলাম। তারপরে কড়াইতে তেলটা ভালো করে গরম হয়ে গেলে পনিরগুলো আমি ভেজে নেব। আমি কিন্তু পনিরগুলো খুব বেশি ভাজিনি, খুব বেশি ভাজা হলে পনিরগুলো কিন্তু উপর দিকটা একটু শক্ত হয়ে যায়, সেই জন্যেই কিন্তু আমি পনিরগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এইবার আমার সবকটা পনির ভাজা হয়ে গেছে। এরকম করে কিন্তু বাদবাকি পনিরগুলোও আমি ভেজে নেব। পনির আমার ভাজা হয়ে গেছে। এবার পনিরগুলোকে আমি এক সাইড করে নেব। সেই তেলের মধ্যেই আমি আলুগুলোকে ভেজে নেব। আমার যেহেতু অনেকটা আলু ছিল, সেই জন্য কিন্তু আমি আলুগুলো অল্প অল্প করে ভেজেছি, যাতে আলুগুলো ভালো ভাজা হয়। আর আমি কিন্তু তেলটা এখানে একটু বেশি ব্যবহার করেছি, আমরা যেহেতু তেল পছন্দ করি। তোমরা যারা তেল পছন্দ করো না, কম তেলে রান্না করো, তারা কিন্তু কম তেলে দিয়েও করতে পারো, কোনো সমস্যা নেই। তারপরে কড়াইতে আরেকটু তেল দিয়ে তার মধ্যে সাদা জিরে ফোড়ন দিলাম। আর যেই পেস্ট করে রেখেছিলাম মিক্সিতে, মানে লঙ্কা আদা জিরের যেই পেস্ট ছিল সেইটা দিয়ে দিলাম। হালকা একটু ভেজে আসলে টমেটো পিউরি দিয়ে দেবো। তারপরে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। আমি কিন্তু এখানে গুঁড়ো লঙ্কা একদম ব্যবহার করিনি, এখানে যেই শুকনো লঙ্কাটা ব্যবহার করেছিলাম তাতেই কিন্তু আমার সুন্দর কালার চলে এসেছে। তারপরে এখানে 2 চামচ হলুদ, 3 চামচ নুন দিয়ে দেবো। তোমরা তোমাদের পরিমাণ মতন হলুদ নুন দিয়ে দেবে। তারপর এটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। পুরো যখন তেলটা ছেড়ে আসবে তখন কিন্তু আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিচ্ছি আগেই, কারণ কষানোর সঙ্গে সঙ্গে কিন্তু আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। কারণ এটা বেশি ঝোল দিলে কিন্তু একদম টেস্টটা চলে যাবে, তাই বেশি ঝোল রাখা যাবে না, একটু মাখা মাখা বা হালকা ঝোল রাখতে হবে। এবার দেখতেই পাচ্ছ কড়াইতে তেল ছেড়ে এসেছে, আমার আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এইবারে আমি যেই পেস্টটা করে রেখেছিলাম, মানে চালমগজ আর কাজু বাদামের যেই পেস্ট করে রেখেছিলাম সেইটা দিয়ে দেবো।
পেস্টটা দেওয়ার পর আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন অল্প করে জল দেবো। আর জল দেওয়ার আগে কিন্তু আমি একটু সামান্য চিনি দিয়েছিলাম, যাতে এটা টেস্টটা ব্যালেন্স হয়। চিনি তোমরা স্কিপ করতে পারো, আমি কিন্তু চিনিটা দিয়েছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্যে। তারপরে সেই জলটা অল্প করে দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। কড়াইতে হালকা লেগে গেছিলো, সেই জন্য জলটা দিয়েছি। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারটা চলে এসেছে। এরকম করে কষাতে কষাতে কালারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। তারপরে বেশ খানিকটা জল দিয়ে দেবো। তোমরা যদি ঝোল পছন্দ করো তাহলে তোমরা একটু বেশি জল দেবে। আমি এখানে খুব বেশি জল ব্যবহার করিনি, যতটা জলের প্রয়োজন ততটাই ব্যবহার করেছি। জলটা দেওয়ার পরে ভালো করে কষিয়ে নিয়েছি আর একবার, তারপরে একটু জল দিয়ে দেবো। তারপরে এটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর যখন এটা পুরোপুরি ফুটে আসবে তখন সবার লাস্টে আমি পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নিতে হবে, ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে ঝোলটা ভালো করে ফুটে এসেছে। সবার লাস্টে নামানোর আগে আমি এখানে একটু গরম মশলা দিয়ে দেবো আর একটু সামান্য ঘি দিয়ে দেবো। তোমরা ঘিটা নাও দিতে পারো, আমি দিয়েছি যাতে একটু গন্ধটা ভালো আসে। আর এই যে আমাদের পনির recipe রেডি। অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে দেখো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।